পরিযায়ী শ্রমিক অধ্যুষিত জেলা murshidabad, আর সেই পরিযায়ী শ্রমিকরা কাজের ক্ষেত্রে ঠিক কী কী সুবিধা পাবেন, তাদের আইনি সুযোগ সুবিধাই বা কী রয়েছে, তা নিয়ে বিস্তারিত আলোচনা ও প্রশিক্ষণ শিবির হয়ে গেল বহরমপুরে।
Valentine's day, Saraswati Puja, golden রিট্রিটে এবার জোড়া celebration, candle light dinner, bar আর বহরমপুরের একমাত্র ডিস্কো থেকে স্পেশাল অফার। বহরমপুর শিল্প তালুকে Golden Retreat, luxury 4 star hotel with club facilities.
জেলায় পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সমস্যা, তা থেকে সমাধানের উপায় বা কী, এই নিয়ে সচেতনতামূলক কর্মসূচি হলো বহরমপুরে। শুক্রবার বহরমপুর জেলা আদালতের এডিআর সেন্টারে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির উদ্যোগে হয় সচেতনতা শিবির। শ্রম দপ্তরের ডেপুটি কমিশনার বিভিন্ন স্কিম নিয়ে আলোচনা করেন এদিন।
murshidabad থেকে কিন্তু শুধু আপনার যে বিভিন্ন অন্য রাজ্যে কাজ করতে যাচ্ছে তা নয়, বিদেশেও কাজ করতে যাচ্ছে। তো বিদেশে যারা কাজ করছেন তারাও কিন্তু, যদিও পদ্ধতিটা অত্যন্ত জটিল এবং আপনার কেউ যদি সৌদি আরবে কাজ করে বা কেউ যদি আপনার অন্য কোথাও জর্ডন, আম্মান এসব জায়গায় কাজ করতে যায়, তো তাদের ক্ষেত্রে কোনো কিছু হলে বিষয়টা অত্যন্ত জটিল, বাট এখানে একটা মেকানিজম আছে।
ঘনবসতিপূর্ণ জেলা murshidabad, এই জেলার প্রচুর মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কেউ বা ভিন দেশেও পাড়ি দেন। তবে বাইরে কাজে গিয়ে কতটা সুরক্ষিত তারা, পরিযায়ী শ্রমিকের সুরক্ষা ও শ্রমিক পাচার বন্ধের বার্তা নিয়ে আলোচনা সভা আয়োজন করা হয়েছিল ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির পক্ষ থেকে। কি জানানো হলো উদ্যোক্তাদের পক্ষ থেকে?
ইন্টারন্যাশনাল জাস্টিস মিশনের সাথে আমরা আজকে একসাথে একটা প্রোগ্রাম করছি। সেটা মূলত পরিযায়ী শ্রমিকদের বিভিন্ন সমস্যা, বাইরে গিয়ে যারা, আমাদের রাজ্য থেকে যারা বাইরে যাচ্ছেন তাদের সমস্যাগুলি এবং অন্য রাজ্য থেকে আমাদের রাজ্যে যারা আসছেন তাদেরও যেভাবে তারা এখানে বসবাস করছেন সেই সমস্যাগুলোকে মূলত আমরা আজকে অ্যাড্রেস করছি এই আজকের অনুষ্ঠানে। এবং বিভিন্ন যে স্কিম রয়েছে লেবার কমিশন, লেবার দপ্তরের আন্ডারে, সেগুলো নিয়েও আমরা আলোচনা করছি। তার মাধ্যমে কি কি সহায়তা সুবিধা পেতে পারেন সেখানে আমাদের লেবার কমিশনার রয়েছেন, ডেপুটি অ্যাসিস্ট্যান্ট এবং ডেপুটি লেবার কমিশনার এসছেন। আর পুলিশ প্রশাসনের তরফ থেকে ট্রাফিকিং একটা বড় সমস্যা মাইগ্রেশনের আড়ালে, সেটা নিয়ে বলার জন্য অ্যান্টি ট্রাফিকিং সেল থেকে এসছেন। আর আমাদের সাথে রয়েছেন সোশ্যাল ওয়ার্কার মতিউর বাবু, যিনি এই ব্যাপারে অনেক দিন ধরে কাজ করছেন।
এই দিনের সচেতনতা শিবিরে জেলা পুলিশের অ্যান্টি ট্রাফিকিং সেলের তরফ থেকেও আলোচনা করা হয়।
আগে আমরা শুনেছি গরু পাচার হয়, ছাগল পাচার হয়, কিন্তু এখন মানুষও পাচার হয়, সেটাকে আমরা ট্রাফিকিং বলে ধরছি। তো এই মাইগ্রেশনের সাথে ট্রাফিকিংটা কিভাবে যুক্ত? আমাদের যেহেতু murshidabad জেলা একটু পিছিয়ে পড়া জেলা শিক্ষার দিক থেকে, সেক্ষেত্রে কি হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে মানুষ কাজের জন্য, মানে নিজের বেঁচে থাকার তাগিদার জন্য মানুষ কাজ খুঁজছে এবং তাদের মধ্যে একটা ডিম্যান্ড তৈরি হচ্ছে। সারা ভারতবর্ষে murshidabad একটা, মানে সবাই চেনে, ভারতবর্ষে সমস্ত জায়গায় মুর্শিদাবাদের কোনো না কোনো জায়গা থেকে লেবার আমাদের ভারতবর্ষে কোনো না কোনো জায়গায় আছে।
এখান থেকে লেবারটা পাওয়া যায় খুব সস্তায়, খুব সহজে, খুব অল্প পয়সায় নিয়ে যাওয়া যায়। তা এখন আমার বক্তব্য যে যাচ্ছে যখন কাজে যাচ্ছে যাক, সে ঠিক আছে, কিন্তু সে কাজে যে কাজে যাচ্ছে সেই বলে গিয়ে সে যেন কোনোভাবে বিক্রি না হয়ে যায়, কোনোভাবে ভুল পথে না চলে যায়, তাকে কোনো রকম মিসইউজ না করে।
এদিন জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও কমিউনিটি ওয়ার্কাররা এই শিবিরে অংশগ্রহণ করেছিলেন। তাদের হাত ধরেই জেলার প্রান্তে পৌঁছতে পারবে এই সচেতনতার বার্তা, এমনটাই মনে করেন তারা।
বিভিন্ন গ্রামে যারা যারা মানে একদমই হচ্ছে স্লাম এরিয়া থেকে, তাদেরকে বোঝাবো যে তারা কীভাবে এই যখন বাইরে কাজে যাবে, পরিযায়ী শ্রমিকের কাজে যাবে এবং তারা কীভাবে কী কী মানে পথ অবলম্বন করে যাবে, কীভাবে পথ মানে বাড়িতে তাকে কী কীভাবে সব কিছু জানিয়ে যেতে হবে যাতে বিপদে পড়লে বাড়ি থেকে সেই সঠিক পদ্ধতির মাধ্যম থেকে তাকে ফিরিয়ে আনা যায়। তো এরকমভাবে আমরা ক্যাম্প করব এবং ক্যাম্পেনিং চালিয়ে চালিয়ে আমরা রীতিমতো হচ্ছে যে এই জিনিসটাকে আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দেবো।
পরিযায়ী শ্রমিক অধ্যুষিত জেলা মুর্শিদাবাদে এই সচেতনতা শিবিরের ফলে উপকৃত হবেন বলেই মনে করছেন জেলা আইনি সেবা কর্তৃপক্ষ। বহরমপুর থেকে রামচন্দ্র বিশ্বাসের রিপোর্ট, IMAGIN COMMUNITY MEDIA.